Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমরাও কিন্তু এই ঠান্ডায় অনেকটাই ভালো আছি। আর এই যে দেখো খুশবু ঘুম থেকে উঠেই পড়েছে। আর এই যে এখনও রোদ কিন্তু বার হয়নি, সকাল সকাল ঘুমটা ভেঙেই গিয়েছে। আর এই যে বাইরের পরিবেশটা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে সবাই কিন্তু সবজি বাজার করে বাড়ি ফিরছে। আর আমিও কিন্তু সবজি বাজার করব, কিন্তু এখনও করা হয়নি। আর এই যে দেখো খুশবুর বান্ধবীরাও ওর সঙ্গে দেখা করতে এসছে। আবার ওই দেখো আমাকে দেখে আবার টাটা বাই বাই দিচ্ছে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আজকে উঠেছি, তার কারণ আজকে যাব মেলাতে। তো মেলাটা হচ্ছে আমাদের মধ্যম গ্রামে পরিবেশ মেলা। তো পরিবেশ মেলাতে যেতে খুবই ভালো লাগে। তো এই মেলাটা আমি কখনো মিস করি না। ওখানে অনেক রকম গাছ মানে দেখা যায়, ফুল গাছ দেখা যায়, যার জন্য ওটাতে আমার যেতেই হবে। আর এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি গাছের তলা থেকে কতগুলো কুল কুড়িয়েছি। এই যে এই গাছটা থেকে, এই গাছটা আমাদের বাড়ির সামনেই একদম বসানো। তো এই কুল গাছের কুল যে কি মিষ্টি আর কি সুন্দর স্বাদটা বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তারপরে দেখো বন্ধুরা, সকালের টিফিনটা কিন্তু আমি সেরেই ফেলছি। এই যে সকালে লুচি তরকারি, আর সকালবেলা একটু লুচি তরকারি খেতে আমার ভালোই লাগে, যার জন্য প্রতিদিনই প্রায় তোমরা দেখতে পাবে যে আমি লুচি তরকারিটা দিয়েই টিফিনটা করি। তারপরে আর কি এই যে আমার রান্না বান্নাতে চলে গেলাম। তো রান্না বান্না আজকে বন্ধুরা এই যে বাঁধাকপি দিয়ে মাংস দিয়ে রান্না করেছি। তো বাঁধাকপি দিয়ে মাংস দিয়ে রান্না করেছি তাড়াহুড়ো করে, তার কারণ আজকে তো যাবো বলেই দিলাম তোমাদেরকে। আর এই যে মাছ ভাজা ছিল একটু কালকে, আর এই যে বেগুন ভর্তা করে নিয়েছি। তো ফাইনালি সন্ধ্যাবেলা এবার আমরা এই যে বার হয়েই গেছি। তো আমি কিন্তু মেলাতে বন্ধুরা আমি আর পুকুসোনা আর খুশবুই গেছিলাম, আর কিন্তু কেউ যায়নি। আর এই যে মেলাতে এসেই ইন্ট্রোটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পরিবেশ মেলা বলতে খুবই কিন্তু ফাঁকা একদম, আর যেহেতু দুদিন হয়ে গেছে ভিড়টা একটু কম হয়েই গেছে। আর মেলাটা কিন্তু সত্যিই বন্ধুরা খুব নিরিবিলি হলেও খুব ভালো লাগে। অনেক রকম অনুষ্ঠান হয় যেগুলো বাচ্চারা দেখতেই খুবই ভালোবাসে। আর এই যে খুশবু পিঠে ব্যাগটা নিয়ে এসছে, তার কারণ হচ্ছে কি আমরা এখান থেকে ডাইরেক্ট আমার মায়ের বাড়িতে যাব। মায়ের বাড়িতে গিয়ে কিন্তু বন্ধুরা দুদিন থাকবো, যার জন্য একেবারে লোটা কম্বল গুছিয়ে নিয়েই তাই বার হয়েছি। কিছুটা মানে রেখেও এসেছি ওখানে। আর এই ব্যাগটা নিয়ে আসার, খুশবুর ব্যাগটা নিয়ে আসার কারণ হচ্ছে কি ও যদি কিছু কেনে টেনে তাহলে আর কি মানে ব্যাগে নিতে ক্যারি করতে সুবিধা হবে, যেহেতু আমার ছোটো পুকুকে কোলে নিতে হয় ওর জন্য।
আর এই যে দেখো আমি আর খুশবু কিন্তু খুব আনন্দ করছি, আর পুকুসোনা যে খুব আনন্দ করছে সেরকম না, পুকুসোনা চারিদিকটা দেখে অবাক, এত লাইটে লাইট ছিল যে ও লাইটগুলো দেখেই যাচ্ছিল। আর আমার কিন্তু বন্ধুরা ওদেরকে নিয়ে খুব মানে টেনশানে ছিলাম, যেহেতু এই প্রথমবার না বন্ধুরা ওদেরকে নিয়ে আমি একা একা মেলাতে বার হয়েছি। আর এই যে দেখো ওরা কিন্তু ক্যামেরা দেখলেই হাই বাই টাটা করছে, আর পুকু বলছে ওই যে ওইখানে ফাংশানটা হচ্ছে ওখানে যেতে, যেহেতু ও গান খুব পছন্দ করে আর গান হলে তো ও নাচ একদম বন্ধ থাকে না, যার জন্য ও শুধু বারবার আঙুল দেখিয়ে দেখিয়ে বলছে মাম্মাম আমাকে ওখানে নিয়ে চলো, ওই দেখো আবার আঙুল দেখিয়ে দেখিয়ে বলছে। তো ফাইনালি একটু ঘোরা ঘাড়া করার পরে মানে এবার আমাকেও তো বাড়িতে যেতে হবে, তার কারণ দুটো বেবিকে নিয়ে আমি একা একা বার হয়ে গেছি। তো ফাইনালি চলেই গেলাম। তারপর এই যে দেখো বাপের বাড়িতে এসে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম দাঁত মাজছিলাম, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। এই যে পরের দিনের সকালবেলাটা ছিল এটা। তো এই যে আমার বাপের বাড়িটা, মানে এই যে আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কিন্তু আমাদের বাপের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো বাপের বাড়ি ওটা বলি না, নিজের বাড়ি বলতে গেলে, নিজের বাড়ির মতন জিনিস আছে নাকি। তো দেখো এই যে এই বাড়িটা হচ্ছে কিন্তু আমাদের, আর আমার বাড়িটা কিন্তু বাপের বাড়িটা কিন্তু কাঞ্চনতলাতে, তোমরা হয়তো অনেকেই চেনো। তো এই বাড়িটার এখন মানে সেরকম অবস্থা নেই, একটা সময় এই বাড়িটা অনেকটা সুন্দর ছিল, কিন্তু এখন সেরকম নেই। তার কারণ জানোই তো সবই, কিছু মানুষ অবশ্য জানে আমার ব্যাপারটা, যে একটা ভাই ছিল, ভাই থাকার পরে যখন ভাই চলে যায় তখন মানে ঘরটার একদমই অবস্থা খুবই খারাপ, যেহেতু আমার মা বাবা একদম পাগলের মতন হয়ে গেছিলো, যার জন্য সেসব কথা আর আমি আসলাম না বন্ধুরা। তো চলো এই দেখো সকালের ঘুমটা দেখো ভেঙেই একদম পুকু কেক নিয়ে রেডি খাচ্ছে। আর এই যে দেখো ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছে, আবার কিন্তু লুকাচ্ছে কেকটা, ভাবছে যে তোমরা যদি খেয়ে নাও, ওই জন্য কেকটা কিন্তু বারবার পিছনে লুকিয়ে দিচ্ছে। আর এই দেখো খুশবু কিন্তু ঘুম থেকে উঠেই পড়েছে, তারপরে দেখো ও হেসে পাগল হয়ে যাচ্ছে। এইদিকে পুকুসোনা কিন্তু কেক খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর ওইদিকে কিন্তু খুশবুর এখনও ব্রাশ করা কমপ্লিটই হয়নি। তো কি আর করা যাবে, কাউকে তো আগে খাওয়াতেই হবে, যার যে আগে ওঠে আমি বন্ধুরা তখন তাকেই আগে খাইয়ে দিই। তো পুকুসোনার কিন্তু খাওয়া দাওয়াটা হয়েই গেছিলো, তারপরেই ও কেকটা নিয়ে ঘুরে ঘুরে খাচ্ছিল। আর ওইদিকে খুশবু দেরি করে ঘুম থেকে উঠেছে, যার জন্য খুশবু অবশ্য ওর নানিমার কাছে ঘুমায় বলে ও একটু দেরি করেই ওঠে। আর এইদিকে দেখো বন্ধুরা পুকুসোনা কিন্তু কেকটা হাতে নিয়ে চলে যাচ্ছে ওর মতন দোকানে, তার কারণ এই দোকানটা আমাদের বাড়ির সামনেই একদম, ওটা একটা মামার দোকান। তো ও কিন্তু জানে যে এই দোকানে আসলেই আমাকে ললিপপ দেবে, আর আমি ললিপপ খেতে তো খুবই ভালোবাসে আমার পুকু। এই দেখো এসেই কিন্তু ললিপপ নেওয়া হয়ে গিয়েছে। আর এই দোকানে কিন্তু বন্ধুরা তোমরা বললে বিশ্বাস করবে না, ও ঘুম থেকে উঠেই আগে দোকানের দিকে চলে আসে, আর দোকানের দিকে এসেই কিন্তু ও ললিপপ নিয়ে একদম ব্যস্ত।
আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের মেন রাস্তা। তো এই রাস্তা দিয়ে একদম ডাইরেক্ট কিন্তু আমাদের বাড়িতে চলে আসতেই পারবে। আর এই দেখো বন্ধুরা কত চকলেট, আমার তো চকলেট খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে ডার্ক চকলেট। আর এই যে দেখো বন্ধুরা, এটা হলো ওর মামা, এই মামাটারই আর কি দোকান। তো এই মামাটা ওদেরকে অনেক ভালোবাসে, মানে বিশ্বাস করো বন্ধুরা, মানে খুবই ভালোবাসে। তো এই যে খুশবু আবার দোকানে চলে এসেছে। আর এই দেখো বন্ধুরা, তোমাদেরকে কিন্তু এগুলো দেখানোই হয়নি। তো মানে কি বলবো বন্ধুরা, মানে মেলা থেকে ঘুরে মানে বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, যার জন্য আর তোমাদেরকে ওই রাত্রিবেলা ভিডিও করে দেখাইনি। তো এই যে সকালবেলায় একদম এগুলো নিয়ে খুশবু বসে পড়েছে। তো এগুলো কিন্তু খুশবু মেলা থেকে নেইনি, মেলাতে যেহেতু ওটা পরিবেশ মেলা ছিল, তো পরিবেশ মেলাতে খেলনাবাটির দোকান কিছুই বসেনি। তো ওকে নিয়ে আমি মধ্যমগ্রাম থেকে মানে অন্য একটা দোকান থেকে তো এগুলো কিনে দিয়েছিলাম। তার কারণ বাচ্চারা তো যায় মেলাতে খেলনার জন্যই, তো খেলনা না নিয়ে বাড়ি ফিরলে ওর মনটা খুবই খারাপ লাগবে, যার জন্য ও এগুলো কিন্তু মানে মেলা উপলক্ষ করে গিয়ে এগুলো কেনা মানে কেনাকাটা করা হয়েছিল। তো ও কিন্তু এগুলো পেয়ে খুবই খুশি বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, এই ডলটা আমারও খুবই পছন্দ হয়েছে, যার জন্য ও বায়না করা মাত্রই আমি ওকে দিয়ে দিয়েছি। আর এই যে ও অনেক দিন ধরে ড্রেসিং টেবিল, শোকেস, আলমারি, কিচেন মানে সেটের কথা খুবই বলছিল যে মা আমাকে এরকম একটা কিনে দাও না, কিনে দাও না। তো ফাইনালি এটা পেয়ে গেছিলাম, যার জন্য আর ও দেখে খুবই খুশি হয়ে গেছিলো, যার জন্য ওটা <laughs> নিয়েই বাড়ি আসলো। তো ও মানে এগুলো নিতে মানে জোর জবরদস্তি করে না, কিন্তু যখন ওর কোনো কিছু পছন্দ হয়ে যায় আর সেটা যদি আমারও মনের মতন হয়, তো ওকে আমি ওইগুলো কিনেই দিই। আর এই দেখো বন্ধুরা, দুপুরবেলা এই যে পুকুসোনা কিন্তু এই দোলনাটাতে ঘুমায়। তার কারণ হচ্ছে কি, এখানে তো মানে সেরকম দোলনা নেই, তো এইটা হচ্ছে শাড়ি দিয়ে মা করে দিয়েছে। তো এই দোলনাতেই কিন্তু পুকুসোনা ঘুমিয়ে পড়ে দুপুরবেলাটা। এরকম বসে বসে দোল খেতে খেতেই যখন ওর চোখটা একদম অঘোর হয়ে আসবে তখনই কিন্তু ও ঘুমায়, একদম কিন্তু শুয়ে পড়ে না। আর এই যে আমি চান করেই একদম ছাদে চলে এসেছি বন্ধুরা। দেখো আজকে কিন্তু মাথা ভিজাইনি, তার কারণ এত হাওয়া দিচ্ছিল যে দেখো আমার পিছনে কেমন শাড়িগুলো উঠছে। তো এত হাওয়ার জন্য না আমি আজকে আরোই মানে চুল টুলগুলো ভেজাইনি। এই দেখো বন্ধুরা কেমন হাওয়া দিচ্ছে, এই দেখো সব হাওয়াতে পড়েও যাচ্ছে। তো এই যে আমাদের এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, তো এই সামনের এই গলিটাতে মানে অনেক পুরনো স্মৃতি লুকিয়ে আছে। তো এখানে কিন্তু আমরা ছোটোবেলায় খুব সুন্দর খেলাধুলা করতাম। তো সেই সব দিনগুলো যেন এখন আর নেই, এখন সব বাচ্চারা বাড়িতেই ফোন নিয়েই পাগল। আর এই দেখো বন্ধুরা, খুশবু কিন্তু খেতে বসে পড়েছে। দুপুরবেলা কিন্তু আমরা মায়ের বাড়িতে আসলেও কিন্তু আমরা কিন্তু ছাদেই খাই, যেহেতু এই টানা রোদটা পাই না, রোদ্দুরে বসে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখো খুশবুর কিন্তু খাওয়া হয়েই গিয়েছে। আর এই যে পুকুসোনার খাওয়া হয়ে গেছে বলে ও বেরু বেরু করছে একটু। তারপর এই যে টক ঝাল মিষ্টি একদম কামরাঙা মাখা, এটা তো মানে মিস না করলেই নয়। তো এইটা আমি কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু খাই, তার কারণ এটা খেতে না দুপুরবেলা খাওয়ার পরে খুবই ভালো লাগে। আর এই যে পুকুসোনাও কিন্তু খায়, পুকুসোনাও যে ঝাল বলে খায় না এরকম না, ওই দেখো চেটে পুটে খাচ্ছে একেবারে।
তারপর বিকেল হতে না হতেই এই যে ঘুম থেকে উঠেই একদম মানে সারা ছাদ ভর্তি করে খেলনাবাটি করে একেবারে খেলনাবাটি নিয়ে বসে পড়েছে। আর বারবার আমাকে বলছে, মা তোমাকে চা করে দেবো, মা তোমাকে জুস করে দেবো। যেহেতু নতুন খেলনাবাটি পেয়েছে না বন্ধুরা, তো নতুন খেলনাবাটি পেলে সত্যি আমিও কিন্তু ছোটোবেলায় খেলনাবাটি যদি নতুন আসতো তো সেগুলো নিয়েই ব্যস্ত থাকতাম। তারপর আর কি এই যে সন্ধেবেলা হতে না হতেই একদম রেডি হয়েই পড়লাম, যেহেতু আমাকে বাড়ি যেতেই হবে। তো এতদিন মানে দুদিন হয়ে গেল এখানে এসে থেকেছি, তো আমাকে বাড়ি যেতেই হবে। তো চলো বাড়ি যাওয়াই যাক। তো বাড়িতে এসে সন্ধ্যের সময় মানে বাড়িতে এসেছি, আর এসে এই যে ফুচকা এনেছিল একটু, তো ফুচকা মানে কি বলবো, ফুচকাটা আর কি আমার মেয়ে খুব খেতে ভালোবাসে, ওর জন্য এনেছিল। তারপরে দেখলাম আবার সিঙ্গারা নিয়ে এসেছে। তো আজকে কিন্তু বন্ধুরা সন্ধ্যের টিফিনটা অনেক রকম হয়ে গেছে। আর এই যে সন্দেশটা, এটা পুকুসোনার জন্য। আর এইদিকে আমি চা করেছিলাম একটু, চাটা কিন্তু আমার সন্ধ্যাবেলা লাগবেই, চা না খেলে যেন আমার মাথার যন্ত্রণা করে। আর আমার মতন কারা কারা এরকম আছো যে মাথার যন্ত্রণা হলে চা খাও, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বন্ধুরা টাটা, আজকের ব্লগটা কিন্তু এইটুখানেই ছিল। তো তোমাদের কেমন লাগলো আমার এই পরিবেশ মেলা ঘোরাটা আর আমার বাপের বাড়ি ঘুরিয়ে দেখানোটা, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে যেও। আর যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। আর তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমরা এত দূরে এসেছি, তো তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা টাটা। এই দেখো খুশবু কিন্তু খাওয়া স্টার্ট করেই দিয়েছে, আবার তোমাদেরকে দেখো কেমনভাবে দেখাচ্ছে।